সবগুলো বানানো হয়ে গেছে।
নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হোলি স্পেশাল আমি গুজিয়া রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
আজকে আমি বানাবো গুজিয়ার জন্য সব কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, নারিকেল নিয়ে নিয়েছি, সুজি আর চিনি। ড্রাই ফ্রুটগুলোকে একটু ঘিতে ভালো করে ভেজে নিব। লাস্টে দিয়ে দিব কিশমিশ। আপনার কাছে যে কোনো যা ড্রাই ফ্রুট থাকবে আপনারা সেইগুলোই দিতে পারেন। আবার আর একটু ঘি দিয়ে আবার সুজিগুলোকে ভালো করে ভেজে নিব। এবার সুজিটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আবার কড়াইতে তেল দিয়ে এবার নারিকেলটাকে ভালো করে ভেজে নিব। নারকেলটাকেও লাল লাল করে পুরো ভেজে নিব। এবার নারিকেলটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার খোয়া, মার্কেট থেকে খোয়া মিলে না, সেগুলো আমি নিয়েছি, তাতে চিনি মিক্স করে নিব। খোয়াতে আমি চিনিটা ভালো করে মিক্স করে নিব। আর চিনিটা মিক্স হয়ে গেছে। এবার এই উপকরণগুলোকে আমি দিয়ে দিব। আর ড্রাই ফ্রুটটাকে আমি মিক্সিতে একটু পিষে নিয়েছি। ভালো করে মিশে একটা এলাচ দিয়ে দিব। এবার পুরটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিব। পুরটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি ময়দাটা মেখে নিব। ময়দা দিয়ে দিব 300 গ্রাম, তাতে দিব লবণ, আর ময়নে আমি ঘি মাখাবো। ঘি দিব, আপনারা চাইলে রিফাইন তেলও দিতে পারেন। ঘিটা আমি দিয়ে ভালো করে মেখে নিব। ঘি আমি নিয়েছি 3 চামচ। আর জল অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিব। 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব ডোটাকে।
এবার রেডি। এবার আমি লেচি করে বেলে নিব। সবগুলো বেলার পরে এবার আমি পুরটা দিয়ে মাঝখানে এবার মুড়ে নিব। ভালো করে মুড়ে চেপে নিব আঙুলে। দেখুন রেডি হয়ে গেল। এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নিব। এবার কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলেই আমি দিয়ে দিব। আর এটা হালকা আঁচে আমি ভেজে নিব। ফুলে ডবল হয়ে যাচ্ছে, দেখুন এবার রেডি হয়ে গেছে, তুলে নিব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। আর যেরকম খাস্তা সেরকম মুচমুচেও হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবগুলো বানানো হয়ে গেছে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।